আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডক্টর নলেজ পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি অত্যন্ত কার্যকারী যৌন উত্তেজক বা যৌন শক্তিবর্ধক ওষুধ নিয়ে আসলাম, যেটি সেবন করার মাধ্যমে আপনাদের যৌন দুর্বলতা, অকাল বীর্যপাত বা যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ার মতো সমস্যার সমাধান দিবে এবং কার্যকারী ভূমিকা পালন করবে। মূল ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন। আজকে আমি যে ওষুধটি নিয়ে আসলাম সেটির নাম হচ্ছে Gintex পাঁচশো মিলিগ্রাম। এটি তৈরিকারক প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর গ্রুপের নাম হচ্ছে penax Ginseng. এই ওষুধটি যে সমস্ত সমস্যায় ব্যবহার বা যে সমস্ত সমস্যা সমাধানে ব্যবহৃত হয় সেটি হচ্ছে এটি অবসন্নতা এবং স্নায়বিক চাপ কমায়, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনের শক্তি বাড়ায়, এটি দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতায় নির্দেশিত, এটি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে এবং এটি শারীরিক সহিষ্ণুতা বৃদ্ধি করে। এছাড়াও এটির একটি বিশেষ ব্যাপার হচ্ছে এটি সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধ করে এবং এটি ডায়াবেটিক্স রোগের সহায়ক এবং ওষুধ হিসেবে কাজ করে। এটির একটি বিশেষ ব্যাপার হচ্ছে এটি কামোদ্দীপক, লিঙ্গ উত্থানজনিত অপারগতা এবং অক্ষমতা ব্যবহার করা হয় এবং এটি মেনোপজের লক্ষণ সময়ে ব্যবহার করা হয়। যেটা ওষুধটি আপনি দৈনিক একবার বা দুইবার সেবন করতে পারবেন বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এটি একটি ন্যাচারাল বা প্রাকৃতিক ওষুধ হয়, এটি অন্যান্য কোনো ওষুধের সাথে মিথস্ক্রিয়া লক্ষ্য করা যায়নি এবং এটি যে কোনো ধরনের ভিটামিন এবং মিনারেল ওষুধের সাথে গ্রহণ করতে পারবেন। তাই আমি সাজেস্ট করব, যারা যৌন দুর্বলতায় ভুগছেন বা দীর্ঘক্ষণ সহবাস করতে পারছেন না বা সহবাস করার পরপরই বীর্যপাত হয়ে যাচ্ছে, Gintex ওষুধটি ওষুধটি তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটি সেবন করার ফলে আপনাদের এই সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনারা দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন এবং আপনাদের লিঙ্গ অনেক স্ট্রং হবে। এছাড়াও Gintex Gintex ওষুধটি আপনাদের এই যে যৌন উত্তেজনা অথবা কাম উদ্দীপনা কমে যাওয়া সেটি বাড়িয়ে দিবে। এছাড়াও যারা যাদের বীর্যের ঘনত্ব কম বা যাদের বীর্য অনেক পাতলা, Gintex ওষুধটি তাদের বীর্যের ঘনত্ব বাড়িয়ে দিবে, ফলে আপনাদের সন্তান উৎপাদনের ক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়াও এই ওষুধটি আপনাদের শরীরে বাসা বেঁধে থাকা কালো জ্বরকে দৌড়াতে বা তাড়াতে সাহায্য করবে। তাই আমি বলবো, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই Gintex ওষুধটি নিয়মিত এক থেকে দুই মাস সেবন করে যান। ইনশাল্লাহ আপনাদের এই সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।